নোবেল প্রাইজ 2025। এই নোবেল প্রাইজের প্রবর্তক হচ্ছেন আলফ্রেড নোবেল। তিনি সুইডেনের একজন রসায়নবিদ ছিলেন এবং তিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন। এই নোবেল পুরস্কার প্রদান শুরু হয় 1901 সাল থেকে। যখন এই নোবেল পুরস্কার প্রদান শুরু হয়েছিল তখন 5টা ক্যাটাগরিতে নোবেল পুরস্কার দেওয়া হতো। সেগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য এবং শান্তি। পরবর্তীতে 1969 সালে নতুন আরেকটি ক্যাটাগরি যুক্ত হয়, সেটা হচ্ছে অর্থনীতি। শান্তি বাদে যে 5টি ক্যাটাগরি আছে, এই 5টি ক্যাটাগরির পুরস্কার প্রদান করে সুইডেন এবং শান্তিতে পুরস্কার যেটি প্রদান করে সেটি হচ্ছে নরওয়ে। এই 2025 সালে যারা যারা এই 6টি ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে, চলো তাদের আজকে আমরা পরিচিত হই। প্রথমেই হচ্ছে পদার্থবিজ্ঞানে যারা নোবেল পুরস্কার পেয়েছে। পদার্থবিজ্ঞানে যারা নোবেল পুরস্কার পেয়েছে তারা হলেন জন ক্লার্ক, মিশেল ডেভোরেট এবং জন এম মার্টিনেস। জন ক্লার্ক হলেন একজন যুক্তরাজ্যের নাগরিক এবং মিশেল ডেভিরেট হলেন ফ্রান্সের নাগরিক, জন এম মার্টিনেস হলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। তারা যে কারণে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন সেটা হচ্ছে বৈদ্যুতিক সার্কিটে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং শক্তির পরিমাণ নির্ণয়, এটা আবিষ্কারের জন্য তারা পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবার আসি কারা রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন। প্রথমে পেয়েছেন জাপানের সুসুমু কিতাগাও এবং অস্ট্রেলিয়ার রিচার্ড রবসন, যুক্তরাষ্ট্রের ওমর এম ইয়াঘি। তারা মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস বা MOFS উদ্ভাবন করার জন্য, যেটা গ্যাস সংরক্ষণ ও পরিবেশ পরিশোধন ও শক্তি প্রযুক্তির একটি বিপ্লব ঘটিয়েছে, তার জন্য তারা রসায়নে নোবেল পুরস্কার পান। এবার আসি চিকিৎসা বিজ্ঞানে। এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট জানা। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন যুক্তরাষ্ট্রের মেরি ই ব্রানকো এবং যুক্তরাষ্ট্রের ফ্রেড রামসডেল এবং জাপানের সিমন। তারা কি কারণে নোবেল পুরস্কার পেয়েছেন এটা একটু দেখি। তারা রোগ প্রতিরোধ ব্যবস্থা নিয়ন্ত্রণ প্রক্রিয়া আবিষ্কার করেন, যেটা হচ্ছে অটোইমিউন রোগ চিকিৎসায় নতুন দিগন্ত। এই মেরি ই ব্রানকো, ফ্রেড রামসডেল এবং সিমন সাকাগুচির নাম মনে রাখার জন্য আমরা একটা নেমোনিক ইউজ করব। সেই নেমোনিকটা হচ্ছে মেরির ফ্রেন্ড সিমন। সেই নেমোনিকটা হচ্ছে মেরির ফ্রেন্ড সিমন। এই মেরির ফ্রেন্ড সিমনের মেরির কথাটি দিয়ে আমরা মনে রাখবো মেরি ই ব্রানকো, ফ্রেন্ড দিয়ে মনে রাখবো ফ্রেড রামসডেল এবং সিমন দিয়ে মনে রাখবো সিমন সাকাগুচি। পরবর্তীতে দেখি, পরবর্তী ক্যাটাগরিতে আছে অর্থনীতি। অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে যুক্তরাষ্ট্রের জোয়েল মাকিয়র, ফ্রান্সের পেয়েছেন ফিলিপ আজিয়ন, কানাডার পিটার হুইট। তারা কি কারণে পেয়েছেন? তারা হচ্ছে উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃত্তি তত্ত্ব বিকাশের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। পরবর্তীতে আমরা দেখি সাহিত্যে যিনি নোবেল পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছেন হাঙ্গেরির লালসো ক্রাসনাহোরকাই। তিনি পেয়েছেন দার্শনিক ও রূপকধর্মী লেখার জন্য, যেখানে ভয়, একাকিত্ব ও শিল্পের শক্তি গভীরভাবে প্রকাশ পেয়েছে। পরবর্তীতে আমরা দেখি শান্তিতে যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, শান্তিতে পেয়েছেন মারিয়া কোরিনা মাচাদো, যিনি ভেনিজুয়েলা দেশের গণতন্ত্র ও মানবাধিকারের শান্তিপূর্ণ সংগ্রাম পরিচালনার জন্য এই শান্তি পুরস্কার পেয়েছেন। এখন তোমাদের জন্য আমার প্রশ্ন, আমাদের বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ক্যাটাগরিতে নোবেল পুরস্কার পেয়েছিল?